আসসালামু আলাইকুম। আমাদের পেঁপে বাগানের পেঁপে এবং আমার মামার বাগানের, আপনারা যদি পাইকারি নিতে চান আপনারা সরাসরি বাগান থেকে নিতে পারবেন। এখানে পেঁপে সর্বমূল্য বাজার দরে বিক্রি করা হয়। আপনারা বাগান থেকে পেঁপে নিলে একটা সুবিধা হবে, ফ্রেশ মাল পাবেন, দেখে শুনে নিতে পারবেন এবং এখানে কোনো লুকোচুরি থাকবে না। রাস্তা প্রসেসিং ভালো, সরাসরি এখানে গাড়ি লোড করতে পারবেন এবং চারের থেকে পাঁচ কেজি একটা পেঁপে হবে এবং এক কেজিও পেঁপে সাইজ আছে। মূলত বাজারে পেঁপেটা অনেক নাড়াচাড়ার কারণে অনেক কালার নষ্ট হয়ে যায়, অনেক দাগ পড়ে। আর বাগান থেকে যদি আপনারা সরাসরি পেঁপে সংগ্রহ করেন তাহলে কোনো দাগ পড়বে না ইনশাআল্লাহ। কারণ আমরা একই পাড়ার সাথে সাথে পেপারিং করার, এই পেঁপেটা যদি সরাসরি মোকামে নিয়ে আপনি এই পেপারিংটা করলেন, একদম ফ্রেশ পেঁপে পাবেন, এইটুকু আমি বলতে পারি। আপনারা যদি কেউ পেঁপে আসল সংগ্রহ করতে চান পাইকারি এবং মোকামে বা নিজস্ব আড়তে দিতে চান, আপনারা আমি বলবো সরাসরি বাগান থেকে পেঁপে সংগ্রহ করবেন। এবং পরবর্তী আকর্ষণে যদি কেউ জলডঙ্গি আনারস নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আনারস দিতে পারবো। এই দেখেন সরাসরি বাগান থেকে পেঁপে সংগ্রহ করে পেপারিং করে গাড়ি লোড করা হচ্ছে। আসলে ব্যবসা হালাল এবং পবিত্র জিনিস। আপনারা যে কোনো ব্যবসায়ী করতে চান না কেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে কিছু না কিছু সারপ্রাইজ আপনি পাবেন, আমি এই কথা বলতে পারি। কারণ এখানে দেখেন সরাসরি বাগান থেকে পেঁপে ভাঙার পরে পেপারিং করে সরাসরি মোকামে নিয়ে যাচ্ছে এবং কালার এবং ফ্রেশ থাকে মালটা। আপনারা বেচাকিনি করেও অনেক আরাম পাবেন। সেজন্য আপনারা যদি আমার সাথে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ বাজার থেকে কম রেটেই বাগান থেকে কিনে দিতে পারবো এবং ভালো মাল কিনে দিতে পারবো, পচা দাগে নেবেন না। আমার mobile number zero one nine one seven চৌরাশি ছাব্বিশ আঠারো। এটা ঠিকানা হলো বেরিবাইদ মধুপুর টাঙ্গাইল। আপনারা আসার আগে আমার সাথে যোগাযোগ করবেন, আপনাদের টাকা পয়সা কোনো সমস্যা নাই এবং কোনো রিস্কে থাকবেন না। সম্পূর্ণ দায়ভার আমি আমি নিব ইনশাআল্লাহ। আমরা যাচাই বাছাই করে আপনাদেরকে সংগ্রহ এবং পরামর্শ দেবো। এটা আমার মামু হয়, আপনারা যোগাযোগ করে আসবেন ইনশাআল্লাহ। আপনাদেরকে ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করবো আমরা মামা ভাগ্না। এবং যে কোনো জিনিস আপনাদের লাগে আমরা সর্বোচ্চ সহযোগিতা করব। কলা, পেঁপে, আনারস, ডাগর, ড্রাগন, পেয়ারা।